ব্যারাক স্কোয়ারে সন্ধে নামতেই প্রেমিক যুগলের ভিড়। সেই সুযোগে ভয় দেখিয়ে টাকা তোলার অভিযোগে গ্রেপ্তার দুই। অভিযোগ, এদিন সন্ধ্যা রাতে প্রেমিক যুগল বসেছিলেন। এই অবস্থায় তিনজন ব্যক্তি মদ্যপ অবস্থায় তাদেরকে হাতে কাঠের বাটামের টুকরো নিয়ে ভয় দেখায় এবং তাদের কাছ থেকে 500 টাকা করে দিতে বলে। এই যে শুরু হয় বচসা। এরকম পরিস্থিতিতে আশেপাশের লোক জড়ো হয়ে গেলে সেই তিনজনকে ধরার চেষ্টা করলে তাদের মধ্যে থেকে একজন পালিয়ে যায়, অন্য দুজনকে ধরে বহরমপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
করছিলাম তো হঠাৎ এরা তিনজন এলো, দিয়ে এসে তোমার গালাগালি করতে লাগলো আর রীতিমতো 500 টাকা চাইছিল বাটাম নিয়ে। এটুকুটাই গালাগালি করছে, বলছে চল দিতে হবে না, এখান থেকে চলে যা, দিবি না তো তাই বলছে। হ্যাঁ, টাকা চাইছিল, বলছিল 500 টাকা। কেন কেন বলছে এখানে নোংরামো করছিস, এ করছিস। অথচ আমরা চুপচাপ বসে আছি, ফোন খোঁজাচ্ছি, দেখছি ফোন দেখছিলাম, বসে বসে গল্প করছি, ফোন দেখছি, এই করছি, এসে বাটাম দেখাচ্ছে, গালাগালি করছে মুখ থেকে। আর নিজের পরিচয় কোনো কিচ্ছু পরিচয় দেয়নি, রীতিমতো 50 টাকা 500 টাকা চাইছে আর তোমার এরকম ধরনের কথা বলছে যে চলে যা, নাকটা নোংরা করে দিচ্ছি, তারপরে মুখ থেকে অ্যালকোহলের গন্ধ পাচ্ছে বক বক করে মুখ থেকে।
আপনারা টাকা নিয়েছে?
না, টাকা দিইনি আমরা।
কত টাকা ডিমান্ড করেছে?
500 টাকা।
কেন?
সেটা জানি না কেন ডিমান্ড করছে। এবার বলছে, এবার পাশে একটা মেয়ে আছে, এবার ভয় লাগছে যে বাটন ফাটন যদি চালিয়ে দেয়, তার জন্য কিছু না বলে উঠে চলে গেলাম সেখান থেকে। আর সেখানে দাঁড়িয়ে দেখলাম যে রীতিমতো আর চার পাঁচটা ছেলে মেয়েকে এরকম করছে, যারা একসঙ্গে বসে আছে।
পিয়ন্সে বসছিলাম ইয়েতে, দিয়ে হঠাৎ করে আসলো, বলছে কোলের ওপর বসে আছিস তোরা, এখান থেকে উঠ, এইসব বলতে লাগলো। দিয়ে আমি বললাম আমি কি করেছি, আমরা তো বসেই আছি, ফোন দেখছি, আর কিছু তো করিনি। দিয়ে বলছে মেরে চামড়া করিয়ে দিব, লাঠি দেখালো আমাকে, বলছে এত টাকা ডিমান্ড করছে, ছবি তুলছি তোর, ছবি তুললো, দিয়ে ফোনে আমার নিজের ছবি তুললো, ডিলিট করলাম ফোনে ছবিটা। দিয়ে আমি মুখে ওখানে অ্যালকোহলের গন্ধটা পেয়েছি, বললাম পুলিশে অ্যালকোহল করে থাকবে না, আমি তখন চেস করেছি ওকে, আমি আর একটা দাদা মিলে চেস করেছি। তখন দুজনকে ধরেছি, একজন চলে গেলো, তখন একে দুজনকে ধরে এখানে নিয়ে এসেছি।
কি অ্যালকোহলের গন্ধ?
ছেলে মেয়ে এরকমভাবে বসে হ্যান না ত্যান না। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে আমাদের যে ব্যারিকেডের মধ্যে, হ্যাঁ, যে একটা কাজ চলছিল, কাজ চলছে, হ্যাঁ, এই কারণে। হ্যাঁ, না না, দায়িত্ব দেয়নি আমাকে, কোনো দায়িত্ব না।
আপনি কি কাজ করেন এখানে? আপনি কি মিউনিসিপ্যালিটি কাজ করেন?
আমি ডেকোরেটার, না না, ডেকোরেটারের কাজ করি। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে কি, হ্যাঁ, না না, আমাকে ছুটি দিয়েছে, ঘটনা ঠিক আছে।
তাহলে আপনি মাঠে যাচ্ছেন, গেছিলেন কেন?
হ্যাঁ, এই কারণে আমি একটু মাঠে একটু কোনো অপরাধের মধ্যে ঢুকেছিলাম হয়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমি ওই সব খাই, একটুর মধ্যে খাই একটু।
আপনি কি মদ খেয়েছিলেন? তাহলে আপনি গেলেন কেন?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ছবিটাই বা তুললেন কেন?
হ্যাঁ, না না, আমি ছবি তুলি না কারোর সঙ্গে, কোনো না না, কোনো ছবি, ওই ছেলেটার ছবিটা তুলেছিলাম আমি, ওই ছেলেটার অবশ্যই আমার অন্যায় হয়ে গেছে।
আপনার ফোনেই তো ছবি দেখা গেল, কেন তুলেছেন কেন? কার পারমিশনে? কার পারমিশনে?
হ্যাঁ, হুম।
কার পারমিশনে?